প্রিয় দর্শক বন্ধু, আশা করি সকলে ভালো আছেন। মেদিনীপুর শহরের পাশে কংসাবতী নদীর ধারে প্রায় দু একর বেদখল হয়ে থাকা সরকারি জমি উদ্ধার করে পুনরায় পার্ক তৈরি করা হচ্ছে মেদিনীপুর পৌরসভার পক্ষ থেকে। দেখছেন সেই ছবি। মেদিনীপুরে জানালেন মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান। তিনি জানিয়েছেন, মেদিনীপুর শহর সংলগ্ন গান্ধীঘাট থেকে পালবাড়ি পর্যন্ত কংসাবতী নদীর ধারে বহু জমি যা বেদখল হয়ে গিয়েছিল সেগুলি উদ্ধার করে প্রশাসনের শীর্ষ নির্দেশ অনুসারে সেগুলিকে প্রাচীর দিয়ে ঘেরা হচ্ছে এবং সেইখানেই পিকনিক স্পট তৈরি করা হবে। পরবর্তীকালে এই জায়গা নিয়ে আরও অন্য ভাবনা থাকতে পারে। আপাতত পিকনিক স্পট ও পার্ক তৈরি করা হচ্ছে। ফলে মেদিনীপুর শহর সংলগ্ন গান্ধীঘাট থেকে পালবাড়ি পর্যন্ত নতুন পিকনিক স্পট পেতে চলেছে মেদিনীপুর শহরবাসী। পুরো বিষয় নিয়ে চেয়ারম্যান কি জানিয়েছেন শুনুন।
আমাদের জানেন, আমাদের আমরুট জল প্রকল্প, বাড়ি বাড়ি জল পৌঁছে দেওয়ার পরিশ্রুত পানীয় জল যেটা গান্ধীঘাটে আমাদের হয়েছে, সেই জলটা মেদিনীপুর শহরের প্রতিটি বাড়িতে পৌঁছে দেওয়ার লক্ষ্যে সেই প্রায় এইটটি পার্সেন্ট কাজ সমাপ্ত হয়েছে। তার ইলেকট্রিফিকেশন হচ্ছে, তার পাম্পগুলো থেকে সেই কাজটা আমাদের প্রায় সমাপ্তির পথে, আর হয়তো দিন পনেরোর মধ্যে এগুলো সমাপ্তি হবে। তারপরে ওভারহেড ট্যাঙ্কে জল গিয়ে আমাদের জল, পরিশ্রুত পানীয় জল সরবরাহ করা হবে। এবং আমরা আমাদের এই গান্ধী ঘাট থেকে আমাদের এই পালবাড়ির ধার বরাবর বহু সরকারি জমি, যেগুলো মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে সরকারি জমিকে চিহ্নিতকরণ করে প্রাচীর দিয়ে ঘিরে বোর্ড লাগিয়ে রাখার, আমরা সেই কাজের একটি পরিকল্পনা করে মাননীয় মুখ্যমন্ত্রীর দপ্তরে পাঠিয়েছিলাম। সেখান থেকে প্রায় পঁয়তাল্লিশ লক্ষ টাকা অনুমোদন হয়েছে। আমরা প্রাচীর দিয়ে ঘিরে পরিষ্কার করে সেখানে পার্ক নির্মাণ শুরু করেছি। এরপরে যত এবং তার পাশে এই সমস্ত সরকারি জায়গায় একটি শিশু সমাধি ক্ষেত্রও আমরা করেছি, যেখানে মেদিনীপুর শহরে বাড়িতে কোনো শিশুরা মারা গেলে আগে সেগুলো বিভিন্ন ভ্যাটে বা ডাম্পিং গ্রাউন্ডে বা অন্য কোনো জায়গায় ফেলে দিত, শেয়াল কুকুর তারা সেগুলো নষ্ট করত। আমরা একটা নির্দিষ্ট জায়গা করে দিয়েছি, প্রাচীর দিয়ে ঘিরে আলো, জল, বসার জায়গা, শেড তৈরি করেছি। সেখানে বাড়ির দশ বছরের নিচে কোনো শিশুরা মারা গেলে তাদের এখানে সমাধিস্থ করার ব্যবস্থা করেছি। আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই কাজটা করতে আমাদের আর্থিক সাহায্য করেছেন, যার ফলে এই কাজটা আমরা করতে পেরেছি। আমরা মেদিনীপুর শহরের সমস্ত মৃত শিশুদেরকে এই সমাধিস্থ করার জায়গাটি মেদিনীপুর শিশু সমাধিস্থল হিসাবে চিহ্নিতকরণ হয়েছে।
পার্কটা হয়ে গেলে কি পয়সা দিয়ে
না, আমাদের একটা পিকনিক স্পটও হচ্ছে, আর এই নদীর ধার এত মনোরম সুন্দর পরিবেশ যদি আমরা রাখতে না পারি তাহলে আস্তে আস্তে সেগুলো দখল হয়ে যাবে সরকারি জায়গা। তো আমরা সেই জন্যই এখানে প্রায় দুই একর জায়গাতে আমরা চিহ্নিতকরণ করে বাউন্ডারি দিয়ে গেট করে রং করে আমরা রেখেছি। এরপরে আর আরো কিছু টাকা পয়সা পেলে আমরা ওটাকে সাজিয়ে তুলব।
শুনলেন বক্তব্য। সকলে ভালো থাকবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, নজর রাখুন Baro Meshali মনোরঞ্জন ইউটিউব চ্যানেলে।
ঠিক আছে, এখানে লোক বসে তো মাচা তৈরি করে।
মাচা তৈরি করতে হয়, এপাশটা একটু ভালো জায়গা আছে, এমনি ছাতা ছাতা ইয়ে করে।
আমাদের যে এখানে হাউস করা হলো
যাদের লেখা নেই তাদের তা দেবো, লিখে দেবো।
ওই যে যাদের ঘরগুলো সরিয়ে দিলাম,
হ্যাঁ,
ওদের আধার কার্ড, ভোটার কার্ড আর সব নিয়ে
না তুলে নেবো, তুলে নেবো আমি।
ওই আধার কার্ড, ভোটার কার্ড
আচ্ছা, আমরা তো এটা দিয়ে করে এলাম হ্যাঁ।
এইটাতে।